গুড মর্নিং এভরিওয়ান, আর সবাইকে শুভ স্বাধীনতা দিবসের শুভেচ্ছা, হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। ঘুম থেকে উঠেছি একটু দেরি করে, কারণ কালকে যেহেতু অনেক রাত্রে ঘুমিয়েছি। তো দিদি রান্না বান্না করে দিয়ে চলে গেছে, রান্নাঘর পুরো ক্লিন। আর রান্না কি করে দিয়ে গেছে? রান্না দিদি করে দিয়ে গেছে উচ্ছে আলু ভাজা, পেঁপে গ্রেট, বাবা পেঁপে গ্রেট করে এই যে পেঁপে দিয়ে বড়ি দিয়ে একটা ঘন্ট, শুক্তোটা যদিও মা পাঠিয়েছে। এখানে আছে ভাত, আর এখানে আছে লাল লাল চিকেনের ঝোল। ছুটির দিন বলে কথা, একটু চিকেন না করলে হয়? তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে মহারানী এখন ঘুম থেকে উঠলেন, আর আরেকজন ঘুম থেকে অনেক তাড়াতাড়ি উঠেছে, বাট তার শরীরটা ভালো নেই, হঠাৎ করে পটি আর বমি হচ্ছে। এই যে পটি আর বমি হচ্ছে সকাল থেকে উঠে, আমাদেরকে ডাকেও নি, মাঝরাত থেকে হচ্ছে উঠেছি, তারপর জানতে পেরেছি ওর বাবা ওষুধপত্র দিয়েছে। এখন তো একটু পড়তে বসেছে। এক পরস্ত বৃষ্টিও হয়ে গেল। আগে যখন ছোট ছিলাম না আমরা, জানিস মাম, এই পয়লা বৈশাখে, এই পয়লা বৈশাখ বলছি, এই 15th August থেকে ঘুড়ি ওড়ানো চালু হতো। আর বৃষ্টি হলে সবার মন খারাপ হতো যে ঘুড়ি ওড়াতে পারবে না। আমি এখানে এসে খুব একটা ঘুড়ি উঠতে দেখি না। আমি আগের ফ্ল্যাটে প্রচুর ঘুড়ি উঠতে দেখতাম, যে এখানে এসে না খুব একটা ঘুড়ি উঠতে আমি দেখি না। আকাশে এখনও মেঘ আছে, আকাশটা পুরোপুরি পরিষ্কার হয়নি। তো এই হচ্ছে ব্যাপার। আর কি বলবো, সকালে উঠে কিছু খাইনি, শুধু জলই খেয়ে যাচ্ছি, কিছু খাবোও না। তো এই জায়গাটা ইগনোর করো, এই জায়গাটা একটু গোছাবো। আর কি বলবো বলো, এই তো ব্যাপার। মঙ্গলা মঙ্গলার মতো কাজ করে দিয়ে চলে গেছে, দিদি দিদির মতো কাজ করে দিয়ে চলে গেছে। এখন কাচবো, এখানে এগুলো সব মেলবো। আজকে একটু বুকুলি পিসির আসার কথা আছে, দেখি বুকুলি পিসি কখন আসে। আর আমার এক বান্ধবীর আসার কথা আছে, সেই বা কখন আসে জানি না। যদিও বান্ধবীকে আমি ব্লগে আনতে পারবো না, ও কখনো ব্লগে আসেও নি। এর আগেও ও এসছে বা ওর বাড়িতে গেছি, ওকে আমি ব্লগে দেখাইনি, তো তাই ওকে আমি ব্লগে দেখাবো না। সবাই আসবে, একটু পুজোর জিনিসপত্র টুকটাক দেখতে আসবে আমার ব্যবসার থেকে, এই আর কি। তো সাথে থাকো, দেখতে থাকো, আর কি বলবো। সমস্যায় পড়েছিলাম এই ওয়াশিং মেশিনটা নিয়ে, এখনও সমস্যা ক্লিয়ার হয়নি। কি জানি ওয়াশিং মেশিনটা চলছিল না, কেন চলছিল না জানি না। অনয়কে ফোন টোন করে একটা জায়গায় আনতে পেরেছি, এখন যতক্ষণ না কাঁচা শেষ হচ্ছে বুঝতে পারছি না। আর এই খানিকক্ষণ আগে কি বৃষ্টি হলো, এখন কি রোদ কি রোদ উঠেছে, বাবারে বাবা। আর এই দেখো কি সুন্দর ফুল ফুটেছে জবা, কালারটা দেখেছো কি মিষ্টি জবার, কালারটা খুব মিষ্টি জবার। যাই হোক, আমার স্নান হয়নি, রায়নের তো অনেক এখন আগেই হয়ে গেছে। রায়নের শরীরটা খারাপ, আগেই করে নিয়েছে রায়ন স্নান। মাম স্নান করে বেরোলো, আর মাম স্নান করে বেরোলো এদিকে, আর এইদিকে রায়ন পড়াশোনা করছে। এই যে এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক চলো, বাজে কটা দেখবে, বাজে এই যে 12:45, মানে ওই 12:35 ধরো। যাই হোক চলো পরে আসছি আবার। এদিকে এরা তিনজন খেতে বসে গেছে।
7:30 তো পুরো
ওর বাবা খাচ্ছে, কি দিয়ে খাবে এখন? মাংস দিয়ে খাবে।
মাংস দিয়ে, শুক্তো আর ওই পেঁপে।
কি দিয়ে খেলে? এই বাটিতে শুক্তো দিয়ে খেলো, আর পেঁপে ঘন্ট দিয়ে খেলো, পেঁপে গ্রেট করে ঘন্ট। আর ওদিকে মাম খাচ্ছে পেঁপে ঘন্ট দিয়ে, শুক্তো দিয়ে মাম ওই বাটিতে খেয়ে নিয়েছে। রায়ানকে একটুকুনি ভাত দিয়েছি, দিদি রান্নার দিদি ভালো করেছে।
ওই তো।
আর এদিকে রায়ানকে একটুকুনি ভাত দিয়েছি, শুধু শুক্তো দিয়ে খাবে, বলছিল চিকেন খাবে, আমি না করে দিয়েছি একদম এবেলা নয়, যদি ঠিক থাকে রাত্রেবেলা এক পিস ধুয়ে কাঁচকলা সেদ্ধ সাথে তখন দেওয়া যাবে। আর আমি এখন খাবো না, আমার বান্ধবী এসছে, বান্ধবীর সাথে পরে খেতে বসবো। তো এখন ওরা খেয়ে নিক। আর এদিকে বাজে বাজে দেখো 1:40।
এই তো।
চলো ওদের বাদবাকিটা খেতে দিয়ে নিই, পরে আসছি। এখন ধরে এই যে এই সমস্ত করছিলাম, আমার বান্ধবী চলেও গেছে, আর বুকলি পিসি এসছে। এই যে বুকলি পিসির জিনিস সব এটার মধ্যে দিয়ে দিয়েছি, বুকলি পিসি আর আলো পিসি এটার মধ্যে নিয়ে চলে যাবে। আর এখন আমি এই যে পুরো এই যে তাক মাক খালি সব এখন গোছাতে বসবো। চলো এই কাজগুলো সারি। গুড ইভিনিং এভরিওয়ান, বাজে দেখো কটা, 5:30। চলো এগুলো সারি, পরে আসছি। এই দেখো বুকলি পিসিরা একটু চা খেলো, মাম চা করে দিল, সব বাসনপত্রগুলো আমি ধুয়ে রাখলাম। বুকলি পিসিরা বেরিয়ে গেল, আমি আর দেখাতে পারলাম না, কারণ না এই জায়গাটা পুরো অস্থিরতার মতো হয়েছিল, কি জঘন্য হয়েছিল, সমস্ত মালপত্র এখানটায় ছড়িয়েছিল। এই দেখো সব গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে দিয়েছি। আবার জামা কাপড় কিচ্ছু শুকায়নি, সব আবার এই ঘরে এনে রাখলাম। বাসনপত্র শুধু গোছাবো, বাইরের বাসনগুলো গোছাবো, ওগুলো তো দুপুরবেলায় মেজে রেখেছিলাম, আর এই বাসনগুলো গোছাবো, একেবারে জল ঝরুক, একেবারে রাত্রেবেলা গোছাবো। আর বাজে দেখো 6:05, রায়ন বসে গেছে পড়তে। আর রায়নের এই যে পড়তে বসিস নি? ও আচ্ছা, বিছানাটা গুছিয়ে দিলে মাম, তবে গিয়ে রায়ন পড়তে বসবে। যাই হোক চলো, এই তো হচ্ছে ব্যাপার। এখানে মাম রায়নকে এসএসটি লিখতে দিয়েছে এখন, আর আমি সোফায় বসে আছি, একটু গ্রিন টি খেলাম, আর এখন বসে থাকবো। এই যে রায়ন পড়াশোনা করছে এখানে। রায়ন এদিকে এখনো পড়াশোনা করছে, আমি আর ক্যামেরা অন করবো কি, এত মাথা যন্ত্রণা করছে। আমি শুয়েছিলাম, আমি একটু ভাত গরম করে খেয়ে নিয়েছি, বাজে 8:30, আমি এখন ওষুধ খাবো, দিয়ে শুয়ে পড়বো। ওরা ওদেরটা বলে দিয়েছি করে নেবে। এই যে রায়ন অঙ্ক করছে, এতক্ষণ এসএসটি করছিল, এসএসটি এখন অনেক পড়তে হবে রায়নকে। আমি আর কথা বলতে পারছি না, এত মাথার যন্ত্রণা করছে। চলো ব্লগটাকে এখানেই শেষ করছি। সবাই খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।